সিনেমা দেখতে আমরা কে না ভালোবাসি? যে কোনো স্পেশাল অকেশন মানেই সাধারণ মানুষ থেকে সিনেপ্রেমী মন চোখ থাকবে চলচ্চিত্রের পর্দায়। এবার শীত যাপনের ঝুলি থেকে আমাদের জন্য উপহার হিসেবে আসতে চলেছে শ্রী অরিন্দম সেনগুপ্তের কাহিনী অবলম্বনে বিশিষ্ট চিত্র পরিচালক মাননীয় সোমনাথ গুপ্তের পরিচালনায় চোরাবালি। রূপলী জগতে পা রেখে ফেলতে গেলে যে অদৃশ্য চোরাবালি মাঝে মধ্যেই হাতছানি দেয় এবং সেখান থেকে তৈরি হওয়া প্রতিকূলতাকে মোকাবিলা করে রূপলী জগতে টিকে থাকা, মরীচিকাকে উপেক্ষা করে লড়াই চালানো এবং পাতা ফাঁদে প্রলোভন ও পরে শিকারীর শাস্তি, এটাই এই গল্পের মূলধন। এলিগেন্ট গ্লোবাল ফিল্মস নিবেদিত এবং প্রযোজক শঙ্কর সেন শর্মা ও মিলন মিত্রের যৌথ প্রযোজনায় এই প্রয়াস আমরা পর্দায় দেখতে চলেছি খুব শিগগিরই। সিনেপ্রেমী মানুষদের কাছে এই ছবি ভীষণই আলাদাভাবে মাত্রা রাখতে চলেছে, কারণ এই ছবির হাত ধরেই আমরা বড় পর্দায় পেতে চলেছি শঙ্কর সাউ ওরফে প্রযোজক সাহেবকে। যদিও অভিনয় তার ভালোবাসার জায়গা, তিনি এর আগে বহু স্বল্প দৈর্ঘ্যের সিনেমা করেছেন ঠিকই, কিন্তু বড় পর্দায় এই ছবি দিয়েই তিনি আত্মপ্রকাশ করবেন নতুন অবতারে। এই ভিন্নধর্মী সিনেমায় আমরা দেখতে পাবো বিশিষ্ট অভিনেতা বিশ্বনাথ বসু, জয় বদলানি, দেবেশ রায়চৌধুরী, দেবাশিস গাঙ্গুলি মতো বড় বড় তাবড় অভিনেতাদের, যাদের অভিনয় আজও আমরা মন্ত্রমুগ্ধের মতো দেখি। এই সিনেমায় আমরা দেখতে পাবো বহু প্রতিভাবান গুণী শিল্পীদের, ঠিক তেমনভাবে আমরা দেখতে পাবো এক ঝাঁক নতুন মুখকে, যারা নিজেদের যোগ্যতায় স্বচ্ছতার সাথে কাজ করে উদীয়মান তারকার খেতাব জিতে নিয়েছে। সম্প্রতি সোদপুরের বোর্ড ঘরে একটি বারে হয়ে গেল সেই ছবিরই শুটিং। আমরা শুটিংয়ের অন্দরমহল থেকে তুলে ধরছি আপনাদের সামনে সেই চিত্র।
সমাজবার্তাতে স্বাগত। আসতে চলেছে চোরাবালি এবং আজকে আমরা চোরাবালি সেট থেকে সরাসরি রয়েছি। চোরাবালি সম্পর্কে আমরা একটু আগে শুনব।
চোরাবালিটা একটা সিম্বলিক নেম। বেসিক্যালি এই সমাজে প্রতিটা জায়গায় চোরাবালি আছে। আপনি বাসে উঠছেন, ট্রামে উঠছেন, আপনি কলেজে যাচ্ছেন, ইন্ডাস্ট্রিতে যাচ্ছেন, প্রতিটা জায়গায় চোরাবালি মেয়েদের জন্য রয়েছে।
আপনার নাম?
আপনি এই সিনেমাতে কি ক্যারেক্টার?
আমি সিনেমাতে একজন প্রডিউসারের অভিনয় করছি। মতলব বেসিক্যালি দেখাচ্ছি যে মতলব যে ফিল্ম লাইনে যে সমস্ত নিউ কামার্সরা আসছে তাদের মিসইউজ করা, এটাই দেখানো হয়েছে। আর এটা নতুন কিছু ঘটনা নয়, বহু বছর ধরে এটা দেখানো হয়, কিন্তু এর থেকে মানুষের শিক্ষা কিছু হয় না, আমার তো মনে হয়।
স্যার, আপনি কতদিন ধরে সিনেমার সাথে যুক্ত?
আমি সিনেমার সাথে, অভিনয়ের সাথে যুক্ত আমি 5 বছর বয়স থেকে, কিন্তু সেটা স্টেজ ড্রামা ছিল। তারপর কর্মখাতিরে আমাকে গুজরাট চলে যেত, আমি 21 বছর বয়সে গুজরাট চলে যাই, ঠিক আছে। আমার ছেলে বোম্বেতে সেটেল, ICICI vice president, মেয়ে একটা ফ্রান্সের ব্যাংকে আছে। এখন ভেবেছি আমি না retired, not retired exactly, industry থেকে রিটায়ার্ড বলে কিছু নেই, কাজ করি, কনসালটেন্সি করি, তার সাথে ভেবেছি অভিনয়ের সাথে নিজেকে যুক্ত করি।
অন স্টেজ বেশি বেটার লাগে না অন ক্যামেরা বেশি বেটার লাগে?
না, অন স্টেজে একটা প্রবলেম আছে, অন স্টেজে আপনার ভুল শোধরানোর কোনো স্কোপ থাকে না। আপনি যেটা বললেন সেটা আপনার মুখ দিয়ে বেরিয়ে গেল, সেটাই লোকে নিয়ে নেয়। কিন্তু অন ক্যামেরা আপনার ভুল শোধরানো অনেক সোজা থাকে।
চোরাবালির পর্দায় প্রডিউসার সন্তোষ হয়ে কেমন লাগে?
বুঝলাম না,
চোরাবালির পর্দায় প্রডিউসার সন্তোষ হয়ে কেমন লাগছে?
অপূর্ব লাগছে। আমি আর একটা বই করছি এক্স্যাক্টলি এই ধরনের ক্যারেক্টার, সেখানে আমার ক্যারেক্টারটা অন্য, যে সেখানে ক্যারেক্টার যে একটি মেয়ে চাকরি করতে আসে এবং তাকে ডাইরেক্ট প্রপোজ করে, এবং যখন সে একসেপ্ট করে না তখন তাকে এমন একটা জায়গা পাঠিয়ে দেয় যে ডাইরেক্ট ইনডাইরেক্টলি তার উপর নকশালদের হাতে পড়ে, তাকে টর্চার করা হয়। তো এই ধরনের জিনিস প্রতিটা জায়গায় চলছে। এবং
কতটা চ্যালেঞ্জিং ক্যারেক্টারটা?
হ্যাঁ,
ক্যারেক্টারটা কতটা চ্যালেঞ্জিং?
অনেক চ্যালেঞ্জিং, অনেক চ্যালেঞ্জিং। এখানে তো প্রথমে ভিলেন দেখানো হচ্ছে, অ্যাকচুয়ালি বেসিক্যালি আমি ভিলেন নই, আমি ওই মেয়েটাকে খুঁজতে এসেছি। কিছুক্ষণ বাদেই দেখবেন একটি মেয়ে আসবে, সে আর কি এসে এসে kolkata শহরে হারিয়ে গেছে। তো তার বাড়ির লোক আমাকে আইডেন্টিফাই করার জন্য, ধরার জন্য অ্যাজ এ পুলিশ আমি এদের দলে ঢুকে ঢুকে আমি তাকে ধরতে এসেছি। বাকি ঘটনাটা আপনাদের সিনেমা হলে যেই দেখা হচ্ছে পুরোটা।
কবে আসতে চলেছে?
হ্যাঁ, এটা ডিসেম্বর জানুয়ারিতে রিলিজ হয়ে যাবে।
কবে আসতে চলেছে সম্ভাব্য?
ঠিক আছে, নমস্কার।
বার্তায় আপনাকে স্বাগত। এই যে আজকে চোরাবালি আপনি নির্দেশনা করছেন, সেই বিষয়ে কি?
এই চোরাবালি পরিচালক যে গল্পটা আমি বলবো সেই গল্পটা হয়তো অনেকের জানা, অনেক পরিচিত ঘটনা, যেটা অনেকের মনের মধ্যে থাকে যে ফিল্ম জগতে আসা এবং সেখানে অভিনয় করা, হ্যাঁ, এবং সেই অভিনয় করে সাকসেসফুল, এটা প্রত্যেকের স্বপ্ন। হ্যাঁ, যেখানেই আমি গেছি সেখানেই প্রত্যেকেই বলেছে যে যদি একটা সুযোগ করে দেন খুব ভালো হয়। হ্যাঁ, এবারে এই স্বপ্নটা কিন্তু প্রত্যেকের, অনেকের মনে আছে যে ফিল্ম জগতে যাব। ঠিক এইরকমই আমাদের গল্পের যে নায়িকা তিন্নি, সে ছোট্টবেলা থেকেই এই জগৎটাকে খুব ভালোবাসত। তার স্বপ্ন ছিল সে একদিন বিখ্যাত নায়িকা হবে। সে টিভিতে অনেককে দেখত, বড় বড় নায়িকাদের দেখত, আর তার সাথে সাথে সে নিজেকেও স্বপ্ন দেখত সে তাদের জায়গায় পৌঁছে গেছে। কিন্তু তার বাবা একদমই পছন্দ করতেন না যে তার মেয়ে ইন্ডাস্ট্রিতে আসুক। তার বাবা একদম অভিনয়ের জগৎটাকেই পছন্দ করে না। তার বাবার চরিত্র করেছিল আমাদের পল্টুদা, অর্থাৎ আমাদের সবার পরিচিত বিশ্বনাথ দা। বিশ্বনাথ দা এখানে রাগী বাবার চরিত্রে অভিনয় করেছেন, যেখানে বিশ্বনাথ দা প্রতি মুহূর্তে তার মেয়েকে বলতো যে মা পড়াশোনা কর, এসব আমাদের জন্য নয়, আমরা গ্রামের একজন মানুষ, আমরা ভালো করে পড়াশোনা করে ভালো করে মানুষ হ, ভালো দেখে তোকে বিয়ে দিয়ে দিই। কিন্তু তিন্নির কোথাও যেন মনে হতো যে সে জন্মেছে অ্যাক্টিং করার জন্য, অভিনয় করার জন্য, দর্শককে তার নিজের প্রতিভাটাকে দেখানোর জন্য। তাই একদিন বাবা মা সবাইকে লুকিয়ে সে তার নিজের যেখানে সে জন্মেছিল সেই জন্মানোর স্থান, অর্থাৎ তার সেই গ্রামটা ছেড়ে দিয়ে সে তার অজানা একটা উদ্দেশ্যে, অর্থাৎ অ্যাক্টিং করব, অভিনয় করব, এরকম একটা এ নিয়ে, স্বপ্ন নিয়ে সে গ্রাম ছেড়ে পালিয়ে যায়। আর তারপরে আসে কলকাতায়। কিন্তু কলকাতা আসার পর তার যে স্বপ্নটা ছিল সেই স্বপ্ন আদৌ কি পূরণ হয়েছে? এখন বর্তমান যুগে এরকম বহু মেয়ের স্বপ্নগুলোকে নিয়ে বহু মানুষ খেলা করছে, বহু মানুষ তাদের স্বপ্নগুলোকে নিয়ে তাদেরকে ভুল পথে চালিত করছে। আজকে আমার এই ছবি তার জলজান্ত উদাহরণ। আজকে দর্শক দেখবে কিভাবে মেয়েরা তাদের স্বপ্ন জগৎ থেকে হারিয়ে যাচ্ছে। আজকে একটাই কোশ্চেন দর্শকের কাছে আমি করছি, সেটা হচ্ছে আপনারা দেখুন এই ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন এখন বর্তমান সমাজে আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি, যেখানে মেয়েদের স্বপ্ন নিয়ে খেলা করা হচ্ছে। আজ স্বাধীনতার অনেক বছর পেরিয়ে গেছে, কিন্তু সত্যি কি মেয়েরা স্বাধীন হয়েছে? আমার তো মনে হয় না। আজও পরাধীনতার শৃঙ্খলে মেয়েরা রয়ে গেছে। যেখানে মেয়েদের স্বপ্নটাকেই দাম দেওয়া হয় না, সেখানে স্বাধীনতা কোথায় আসে?
আমি পরিচালক সোমনাথ গুপ্ত এই জায়গাটাই দর্শকের কাছে তুলে ধরেছি। দর্শকের কাছে আমার অনুরোধ, ছবিটা দেখুন, ছবিটা আপনাদের ভালো লাগবে।
এই গল্পটা গল্প
গল্পটা সম্পূর্ণ ইন্ডাস্ট্রিকে নিয়ে, যে মেয়েটার স্বপ্ন ইন্ডাস্ট্রিতে আসা, ইন্ডাস্ট্রিতে একটা অভিনয়ের জগতে তার প্রতিষ্ঠিত হওয়া, সেই স্বপ্নটা আদৌ কি সাকসেসফুল হবে, হ্যাঁ, এবং সেটা কিন্তু এখন আমি বলবো না, সেটার জন্য দর্শককে কিন্তু আসতেই হবে টিভির পর্দায়।
তার লেখা গল্পে যে চিত্রায়ন হতে চলেছে।
তবে এইটুকু বলতে পারি, আমাদের প্রডিউসার মানে এই যে দায়িত্বটা আমাকে দিয়েছে যে একদম পুরো জলজান্ত ছবিটাকে একদম দর্শকের সামনে তুলে ধরার জন্য, তাই ধন্যবাদ জানাই আমাদের প্রডিউসার শঙ্করজিকে। শঙ্করদা সত্যি কথা বলতে কি আজকে আমাকে পুরো পাওয়ার দিয়ে দিয়েছে ছবিটাকে ভালো করে করার জন্য। এই যে পাওয়ারটা দিয়েছে, আর তাই জন্য আজকে স্বতঃস্ফূর্তভাবে আমি স্যারের এই কাজটা করতে পারছি এবং সম্পূর্ণভাবে আমি দর্শকের কাছে অরিজিনাল যে ঘটনা এখন বর্তমানে ঘটে যাচ্ছে, মানে পশ্চিমবঙ্গের যে কি মানে অবস্থা, আমরা যে কি ভয়ঙ্কর জায়গায় এখন আমরা রয়েছি, সেই ভয়ঙ্কর জায়গাটাকে তুলে ধরতে পারছি, সেটা আজকে শঙ্কর স্যার যদি আমাকে সাহসটা না দিত তাহলে হয়তো পারতাম না। ধন্যবাদ শঙ্কর স্যারকে।
তাহলে শীতের ঝুলি থেকে বেরোবে চোরাবালি।
একদমই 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 অনেক কিছু বেরোবে। হ্যাঁ, ছবিটা তাই জন্য দেখার জন্য দর্শককে অনুরোধ করছি, এই ছবিটা দেখলে আপনারা জানতে পারবেন মুখোশের আড়ালে কতজন মানুষ লুকিয়ে আছে।
ছবিটা মুক্তি পেতে চলেছে।
আমরা শুটিং করছি, হ্যাঁ, অনেক সবাই ফুল টিম মিলে আমরা শুটিংটা করছি এবং সবাই মিলে খাটছি যাতে ছবিটা একটা সাকসেসফুল হয়। আমরা খুব তাড়াতাড়ি ছবিটা রিলিজ করব। ছবিটা কমপ্লিট করার পর আশা রাখছি এবছরের মধ্যেই আমরা ছবিটা দর্শককে দেখাতে পারবো। এখন ছবিটা সব তৈরি হওয়ার উপর ডিপেন্ড করছে, মানে কতদিনে তৈরি হচ্ছে সেটা তো এখন ওয়েদারের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, তা দেখ আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি করে এটা করার।
এই শম্ভু চরিত্র এটা হচ্ছে একটা, আমি হচ্ছে, আমার নাম এমনি অনুপ কুমার মণ্ডল। আমি এই বইতে শম্ভু চরিত্রে কাজ করছি। এখানে চরিত্রটা হচ্ছে আপনার ওই একটা ম্যাগাজিন বিক্রেতা আর কি, যেখান থেকে মানুষ ম্যাগাজিন কিনে নিয়ে পড়ে। তো এই গল্পর সেই কাহিনী অবলম্বনে যেটা হচ্ছে আপনার ওই নায়িকা যিনি একটা ছোট থেকে বড় হওয়ার গল্প, সেই বড় হওয়ার গল্পটা হচ্ছে উনি ম্যাগাজিন কিনে বিভিন্ন ছবি, নায়ক নায়িকাদের ছবি ভালোবাসে, সেই ম্যাগাজিন আমার দোকান থেকে কিনে নিয়ে সে পড়ে, পড়ে সেগুলো তার বড় হওয়ার স্বপ্ন দেখে আমার এই দোকান থেকে। তো সেই ক্যারেক্টারে আমি আছি। তো এটাই চোরাবালি বাংলা ছবিটা খুব ভালো ভালো ছবি। তো সেটা হচ্ছে আজকের আমি অনেক জায়গায় অডিশান দিয়েছি, অনেক জায়গায় গিয়েছি অনেক প্রোডাকশান হাউসে, সেখানে অনেক টাকা পয়সা অনেক কিছুর ব্যাপার থেকে থাকে। সেই জন্যে আজকের আমাদের এই যে ইউনিটে আমি এসেছি, তো খুব ভালো, সবাই প্রত্যেককে ভালো, বিশেষ করে সোমনাথ গুপ্ত ডিরেক্টর, আমাদের শঙ্কর সেন শর্মা স্যার, মিলন দাস, সব প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা মানুষই খুব ভালো। এখানে একটা টাকাও আমার কাছ থেকে নেয়নি। সুতরাং আমি খুব আনন্দের সহিত এখানে কাজ করছি এবং ভবিষ্যতে ওদের আরও অনেক ছবি আসছে, ছবির কাজ হবে, সেটা আমি আরও আশা করছি যে আরও হবে, আরও কাজ করব। তো এখানে এই ক্যারেক্টারে ছোট্ট একটা ক্যারেক্টার হলেও খুব ভালো লেগেছে আমার এই কাজটা করে। তো অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে সবাইকে, এবং আশা করছি সবাই এই ছবিটা দেখুক। এটা একটা সামাজিক ছবি, একটা মানুষের বড় হওয়ার গল্প, তার পিছনে অনেক রকম টানা মানে পড়ে অনেক রকম বাধা বিঘ্ন থাকে, সেটা কাটিয়ে সে একটা একদিন বড় নায়িকা হবে বা নায়িকা হওয়ার গল্প, সেটা হচ্ছে খুব ভালো লাগলো। তো সেই ক্যারেক্টারে, ছোট্ট ক্যারেক্টারে আমি আছি। আমার নাম অনুপ কুমার মণ্ডল।
আর আমি যদি হতাম শাসক, আমি যদি আমার হাতে ক্ষমতা থাকতো, ধরে রাস্তায় ঝুলিয়ে নিচে জ্বালিয়ে দিতাম, এইটুকু আমার যদি ক্ষমতা থাকতো। কিন্তু আশা করি যেখানে আমাদের জুডিশিয়ারি আছে, একদম ক্যাপিটাল পানিশমেন্ট থেকে কোনো কিছু, কোনো অংশে কিছু যাতে কম সাজা না হয়।
যেহেতু সামনে পুজো আসছে, মায়ের কাছে কি চাওয়া থাকবে?
মায়ের কাছে এইটাই চাওয়া যে মা আবার আগেকার মতো সব হয়ে যাক, আর মেয়েরা যাতে দুর্গার রূপে আবার মেয়েদের দুর্গা হতে হবে। আমার একটা মনে আছে যে পুষ্পমিত্র দেব অনেক বছর আগে, প্রায় 50 বছর আগে একটা কবিতা লিখে গেছিলেন, ঠিক আজকের সমাজের জন্য সেটা পুরোপুরিভাবে প্রযোজ্য, মানে একদম যথাযথ মনে হচ্ছে অ্যাপ্লিকেবল, মানে এইটার জন্য এই জিনিসগুলোর জন্যই লিখে গেছিলেন। কবিতাটা আছে যে শোনো দ্রৌপদী শস্ত্র উঠালো আব গোবিন্দ আয়েঙ্গে, মানে কৃষ্ণ আসবে না। শোনো দ্রৌপদী শস্ত্র উঠালো আব গোবিন্দ আয়েঙ্গে, ছোড়ো মেহেন্দি খড়গ উঠালো খুদ ही अपना चीर बचा লো, দুধ বিছায়ে बैठे শকুনি, দুধ মানে হচ্ছে চসার, যেটা চেসের মতো গেম, দুধ বিছায়ে बैठे শকুনি মস্তক তক বিক जाएंगे, শোনো দ্রৌপদী শস্ত্র উঠালো আব গোবিন্দ আয়েঙ্গে। তো মেয়েদের দুর্গা হতে হবে, আর কোনো উপায় নেই।
স্বাগত। এই চোরাবালি সিনেমাটাতে তুমি শুনলাম যে মেন তিন্নির দাদা।
নমস্কার। আমি তিন্নির দাদার চরিত্রে অভিনয় করছি। এই চরিত্রটি পাওয়ার জন্য ডিরেক্টর টিম এবং প্রোডাকশানের সবাইকে আমি কৃতজ্ঞতা জানাবো। বিশেষ করে আমি কৃতজ্ঞতা জানাবো এই সিনেমার প্রডিউসার শঙ্কর সেন শর্মা মহাশয়কে। উনি আমাদের নতুন শিল্পীদের যেভাবে সুযোগ দিয়েছেন, সবথেকে বড় কথা আমরা যে অভিনয় করছি তার জন্য আমরা ন্যায্য পারিশ্রমিক পাচ্ছি, এটাই আমাদের কাছে খুব আনন্দের। আর এই সিনেমাটি সম্পর্কে বলতে গেলে এই সিনেমাটি খুব বাস্তবিক একটি সিনেমা।
আর সকল দর্শকদের কাছে অনুরোধ করব।
চরিত্রটা কেমন চ্যালেঞ্জিং ছিল?
চরিত্রটা খুব ভালো চরিত্র, আমি আনএক্সপেক্টেড ছিলাম এই চরিত্রটা যে করতে পারবো, তার জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ। আর দর্শকদের কাছে অনুরোধ করব, আপনারা সিনেমা হলে এসে এই সিনেমাটি দেখবেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শানুবর।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।